আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। তো আজকের ক্লাসে আমরা পড়ব হচ্ছে ঘাসফড়িংয়ের চার নাম্বার লেকচার, এবং ঘাসফড়িংয়ের চার নাম্বার লেকচারে আমরা শিখব ঘাসফড়িংয়ের পরিপাকতন্ত্র। তো এই ক্লাস জুড়ে আমি সাথে আছি মুনতাসির, পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকা। তো দেখো, কোনো একটা তন্ত্র যেমন পরিপাকতন্ত্র, কোনো একটা তন্ত্র পড়তে গেলে আমাদের বুঝতে হবে যে তন্ত্রের মধ্যে কি কি আছে। তো অনেকগুলো অর্গান মিলে কিন্তু তন্ত্র হয়, অর্থাৎ অনেকগুলো কোষ যদি একই ধরনের কাজ করে তাকে বলে টিস্যু, অনেকগুলো টিস্যু যদি একই ধরনের কাজ করে সেটাকে বলি অর্গান, এবং অনেকগুলো অর্গান যদি একই ধরনের কাজের সাথে যুক্ত থাকে সেটাকে আমরা বলি হচ্ছে তন্ত্র। তো এই যে পরিপাকতন্ত্র, এখানে দুই ধরনের আমরা জিনিস পাবো, একটা হচ্ছে পরিপাক নালী এবং আরেকটা হচ্ছে পরিপাক গ্রন্থি। তো এই যে পরিপাক নালী এবং পরিপাক গ্রন্থি, এই দুটো নিয়ে পড়াশোনা করার আগে আমাদের ঘাসফড়িংয়ের যে উৎপত্তিটা হলো সেটা নিয়ে একটু পড়তে হবে। যেমন ধরো নর্মালি ক্ষেত্রে যখন আমরা কোনো একটা এমব্রায়োলজি নিয়ে পড়ি, অর্থাৎ ভ্রূণবিদ্যা নিয়ে পড়ি, সেই ক্ষেত্রে কি হয়, একটা শুক্রাণু এবং একটা ডিম্বাণু মিলিত হয়ে একটা জাইগোট গঠন করে। শুক্রাণু ডিম্বাণু মিলিত কি গঠন করে ভাইয়া? জাইগোট। ধরো এটা হচ্ছে সেই জাইগোট। তো এরপরে জাইগোটের মধ্যে সম্ভেদ বা ক্লিভেজ ঘটে, এটা হচ্ছে ক্লিভেজ, এবং তার আগে এটা হচ্ছে নিষেক। সো শুক্রাণু ডিম্বাণু নিষেকের ফলে হয় জাইগোট, এবং জাইগোটের মধ্যে ক্লিভেজ ঘটে। ক্লিভেজ বলতে কি বোঝায়, কোষের যে ফুল যে আকৃতি সেটা হচ্ছে ফিক্সড থাকবে, বাট এর মধ্যে আরো অনেকগুলো কোষ সংখ্যায় বৃদ্ধি পাবে। সো এরকম সংখ্যা বৃদ্ধি পাইতে পাইতে এটা অনেকটা হচ্ছে আঙ্গুরের থোকা বা বেরির থোকার মতো হবে। এই দশাটাকে বলা হবে মরুলা। এরপরে মরুলার মধ্যে যে কোষগুলো আছে সেগুলো একটা ফিক্সড শেপে আসবে, অর্থাৎ এরকম সার্কেল সার্কেল হয়ে যাবে। এই যে সার্কেল যেটা হচ্ছে এবং কোষগুলো সুসজ্জিত হচ্ছে, এই দশাকে বলা হয় ব্লাস্টুলা। ব্লাস্টুলা, উলা মানে হচ্ছে ভাইয়া দশা, উলা মানে হচ্ছে দশা, উলা বলতে আমরা বুঝি দশা। তো দেখো এই যে ব্লাস্টুলা কেন বলতেছি আমরা, তো ব্লাস্ট মানে হচ্ছে অপরিণত, ব্লাস্ট এই শব্দের অর্থ হচ্ছে অপরিণত। তার মানে দেখো এই যে ব্লাস্টুলা দশায় যে সেলগুলো বা যে কোষগুলো আছে সেগুলো হচ্ছে অপরিণত দশায় থাকে। সো এই জন্য এই যে সেল, এই প্রত্যেকটা সেলকে আমরা বলতে পারি হচ্ছে ব্লাস্ট সেল বা ব্লাস্ট কোষ, ব্লাস্ট কোষ। এবং এই ব্লাস্ট কোষগুলোর মাঝখানে যে ফাঁকাটা থাকে, মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে সেটাকে আমরা বলি হচ্ছে, দেখো ফাঁকা জায়গা বা গহ্বর মানে হচ্ছে সিল। তাহলে সিল মানে হচ্ছে গহ্বর, এবং যেহেতু ব্লাস্ট কোষের দ্বারা এই গহ্বরটা তৈরি হচ্ছে, সো এই জন্য এটাকে বলা হয় ব্লাস্টোসিল। কি বলা হয় ভাইয়া? এটাকে বলা হয় হচ্ছে ব্লাস্টোসিল।
সিল। সো দেখো এখানে যা যা আমরা পাচ্ছি সবগুলো কিন্তু ব্লাস্ট নিয়ে, এবং এখানে আমরা এই কোষগুলোর যে ত্বক তাকে বলা হয় ব্লাস্টোডার্ম, এই কোষগুলোর বাইরের যে ত্বক তাকে বলা হয় ব্লাস্টোডার্ম। আমরা আর লিখলাম না, এত কিছু লাগবে না এখানে। তার মানে দেখো এখান থেকে যেটা আমাদের মাস্ট নো যেটা, সেটা হচ্ছে যে ব্লাস্ট মানে অপরিণত। ব্লাস্ট মানে কি ভাইয়া? অপরিণত। ব্লাস্ট মানে হচ্ছে অপরিণত, এবং সিল মানে হচ্ছে গহ্বর। সিল মানে কি? গহ্বর। সো এই দুইটা ওয়ার্ড আমরা এখান থেকে শিখলাম। এখন এই যে ব্লাস্টুলা হলো, এগুলো আরেকটু শেপ নিবে, শেপ নিয়ে যে আকারটা গঠন করবে তাকে আমরা বলবো হচ্ছে গ্যাস্ট্রুলা। কিভাবে দেখো, আমি এগুলোকে একটু ছোট করে দিই। সেবার আসো, এই যে ব্লাস্টুলা দশার পরে কি হলো, এখন কোষগুলো এইরকম এরকম একটা হচ্ছে ফিক্সড শেপ দেওয়ার ট্রাই করতেছে। সো দেখো কোষগুলো কিন্তু এভাবে একটু মাঝখানের দিকে এই দিকে কিছু একটা ভাঁজ হয়ে কিছু একটা সৃষ্টি করে ট্রাই করতেছে। এই যে ভাঁজ হচ্ছে, এটা অ্যাকচুয়ালি হবে মুখ। এটা পরবর্তীতে কিসের রূপ নেবে ভাইয়া? মুখের রূপ নেবে। তো তার মানে এবার কিন্তু দেখো পরিপাক নালীটা এখান থেকে উদ্ভব হচ্ছে। সো পরিপাক দেখো গ্যাস্ট্রো, দেখো আমাদের পেটে কি হয় আমরা বলি না গ্যাস হয়েছে। সো কোথায় গ্যাস হয়েছে? পরিপাক নালী বা পরিপাক ক্রিয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হলে সেটাকে আমরা বলি হচ্ছে গ্যাস হয়েছে। তো এখান থেকে আমরা এই গ্যাস্ট্রো যেখানে পাবো, গ্যাস্ট্রো যেখানে পাবো সেখানে বুঝবো যে এটা হচ্ছে পরিপাক টাইপের কিছু একটা আছে, পরিপাক নালী হতে পারে বা যাই হোক। এবার আরেকটা পাবো হচ্ছে এন্টেরন, এন্টেরন, এটাও আমরা হচ্ছে পরিপাকে বুঝে নিব। তো দেখো এই যে আমাদের এই যে দশাটা, এটাকে বলা হয় গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা, ওকে গ্যাস্ট্রুলা। এই গ্যাস্ট্রুলার ক্ষেত্রে আমরা এখন এটাকে একটু ভালোভাবে আঁকানোর ট্রাই করি। ধরো এটা বুঝলাম, ওকে। নর্মালি কি হয় পরিপাক, দেখো তোমার মুখ থেকে কোনো একটা প্রাণীর মুখ থেকে পায়ুছিদ্র, তার মানে অ্যাকচুয়ালি কীরকম হয়, গ্যাস্ট্রুলার যে কোষগুলো আছে তারা এইভাবে সজ্জিত হয়। ওকে, এই যে গ্যাস্ট্রুলার কোষগুলো সজ্জিত হলো এবং এদের মাঝখানে দেখো এরকম একটা পাইপ আকৃতির সৃষ্টি হলো। সো একটা পাইপ কিন্তু এখানে হয়ে গেল। এই যে দেখো এটাই কিন্তু আমাদের মেইনলি হচ্ছে পরিপাক নালীটা হলো, তাই না? সো এই যে পরিপাক নালীটা হলো, এটাকে বলা হয় আর্কেন্টেরন।
দেখো আমরা একটু আগে এন্টেরন বলতে বুঝছি পরিপাক টাইপের কিছু একটা, আর আর্কি মানে হচ্ছে আদি। আর্কি মানে কি ভাইয়া? আদি। তার মানে এই পরিপাক নালীটা হচ্ছে আদি পরিপাক নালী বলতে আমরা বুঝি। এবং এখানে আমরা একটু কোষগুলোর নাম দেওয়ার ট্রাই করি। যেমন ধরো সব থেকে বাহিরের যে আবরণটা, বাহিরের যে কোষগুলো, এই যে বাহিরের যে কোষগুলোকে এরা হচ্ছে এপিডার্ম গঠন করে, বা এটাকে আমরা বলি হচ্ছে এক্টোডার্ম। এক্টোডার্ম, এক্টো বা এপি মানে এরা হচ্ছে বাহিরে। তো বায়োলজির ক্ষেত্রে তুমি ওয়ার্ডগুলো মিনিং বুঝতে পারলে তাহলে সবাই সুবিধা হবে। এরপরে দেখো এই যে এটা হচ্ছে ভেতরে, একদম ভেতরের দিকে, তার মানে এরা হচ্ছে এন্ডোডার্ম, এন্ডোডার্ম। এবং মাঝখানে এগুলোতে হচ্ছে কোষ থাকে, মাঝখানে এগুলোতে হচ্ছে ভাইয়া কোষ থাকে, এগুলোতে কোষ থাকে। তো মাঝখানের যে কোষগুলো আছে, মাঝখানে মানে হচ্ছে মেসো, এগুলোকে বলা হয় মেসোডার্ম। তাহলে দেখো কি কি পাইলাম আমরা, এক্টোডার্ম, এন্ডোডার্ম এবং মেসোডার্ম। এবং এখানে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে আমরা গ্রিন কালারটা ইউজ করি এখানে। এই জায়গাগুলোতে একটু গহ্বর হয়ে থাকে, এন্ডোডার্ম এবং মেসোডার্মের মাঝখানে মাঝখানে জায়গাগুলোতে একটু গহ্বর হয়ে থাকে। এই গহ্বরগুলো কি, ওই যে আগে আমরা পাইছিলাম হচ্ছে ব্লাস্টোসিল, তো এই গহ্বরগুলো সেই ব্লাস্টোসিলে কিন্তু, কারণ এখনো কোষগুলো পরিণত হয়নি, এগুলো সেই ব্লাস্টোসিল হয়ে আছে, রাইট? সো দেখো আমরা কি কি পাচ্ছি, যে এন্ডোডার্ম, এরপরে হচ্ছে মেসোডার্ম, তারপরে হচ্ছে এক্টোডার্ম, এখানে এপিডার্ম না বলে ভালো হবে। এবং এখানে হচ্ছে একটা আমরা পরিপাক নালী পাচ্ছি, যেটা হচ্ছে আর্কেন্টেরন। তো এখন ঘাস ফড়িংয়ের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, এরপরে দেখো আরেকটা ফর্ম আছে এখানে, এরপরে এখান থেকে এরপরে এখান থেকে আরেকটা রূপ নেয়, সেটা হচ্ছে যে আমরা এই চিত্রটা একটু কপি করে নিই। তো দেখো এবার যে ঘটনাটা ঘটে, এই যে মাঝখানে এরা হচ্ছে মিশে যায়, এরা হচ্ছে এরকম করে আর থাকে না। এরা যে কাজটা করে মাঝখানে হচ্ছে তোমার বড় একটা, তোমরা সিলোম পড়ছো কিনা জানি না, এরকম সিলোম গঠন করে, এই মেসোডার্মের ওখানে সিলোম গঠন করে। এবং এখানে আগের যে বাস্ট সিল যেগুলো ছিল তারা তো আছে এখানে। সো দেখো নতুন করে কি হলো, নতুন করে হচ্ছে হলো ভাইয়া, এটাকে আমরা বলছি সিলোম, যার মেসোডার্মে উৎপত্তি ঘটলো, এবং আগে ছিল হচ্ছে ব্লাস্টুলা, সরি ব্লাস্টোসিল।
দেখো কি হলো, মেসোডার্মের এখানে সিলোম গঠিত হইল এবং আগে ছিল হচ্ছে ব্লাস্টোসিল। তো ঘাসফড়িং এর ক্ষেত্রে এই দুইটা মিলিত হয়ে যায়, এই দুইটা মিলিত হয়ে গিয়ে একটা ফর্মে আসে। অর্থাৎ তখন যে ঘটনাটা ঘটে যে এই ফুলটা এরা হচ্ছে ব্লাস্টুলা, ব্লাস্টোসিল এবং এই সিলোমটা একটা ফর্মে চলে আসে বা একটা গর্তের মতো হয়ে যায় বা একটা গহ্বর হয়। তার মানে এখন গহ্বর আর দুইটা থাকলো না, গহ্বর হয়ে গেল একটা। সো এই দুইটা মিলে হয়, দুইটা যেহেতু মিশ্রণ হচ্ছে বা মিলিত হচ্ছে, এটাকে বলা হয় মিক্সোসিল। কি বলা হয় ভাইয়া? মিক্সোসিল। এই এই জিনিসটা হচ্ছে দুইটা মিলিত রূপ যেটা, সেটাকে আমরা বলছি মিক্সোসিল। বোঝা গেল বিষয়টা যে মিক্সোসিল কিভাবে হলো, যে সিলোম এবং ব্লাস্টোসিল এই দুইটা মিলিত হয়ে গঠিত করে হচ্ছে মিক্সোসিল। এখন দেখো, এখন পড়াটা আমাদের হয়ে গেছে যে দেখো এই জিনিসগুলো চেনো কিনা। আমরা ধরো হচ্ছে চিত্রটা আবার এখানে নিয়ে আসি, আঁকাই তাহলে বেশি বেটার হবে। এটা হচ্ছে সেই আর্কেন্টেরন বা পরিপাক নালী, এরপরে এরা হচ্ছে অ্যান্ডোডার্ম, যারা পরিপাক নালীর সাথে যারা লেগে থাকবে এরা হচ্ছে অ্যান্ডোডার্ম। এরপরে বাহিরের যে কোষগুলো আছে এরা হচ্ছে এক্টোডার্মের কোষ, এক্টোডার্ম। এবং এইখানে যারা আছে এরা হচ্ছে সেই মিক্সোসিল। তার মানে কি দেখো এক্টোডার্ম, এরপরে এই কোষগুলোকে বলা হয় অ্যান্ডোডার্ম, এরপরে মাঝখানে যেটা এটাকে বলা হচ্ছে মিক্সোসিল। এখন এই দেখো এটা হচ্ছে আমরা ঘাস ফড়িংয়ে চলে আসলাম। তো ঘাস ফড়িংয়ের ক্ষেত্রে কোনটার নামকরণ কি করব? দেখো বাহিরের যে একদম একদম বাহিরের যেটা, এটা বেশি হয়ে গেল। সো বাহিরের যেটা এটাকে আমরা বলবো হচ্ছে এক্টোডার্ম। এরপরে এই পরিপাক নালীর সাথের যে কোষগুলো এগুলোকে আমরা বলবো হচ্ছে অ্যান্ডোডার্ম। এবং এটা তো পরিপাক নালী, এটা বোঝাই যাচ্ছে এটা হচ্ছে সেই পরিপাক নালী, এটা হচ্ছে পরিপাক নালী। এবং এই ফাঁকা জায়গা যেটা, এটাকে বলা হয় মিক্সোসিল। এখানে কি হয় ভাইয়া? এখানে ঘাসফড়িংয়ের রক্তগুলো থাকে, এখানে ঘাসফড়িংয়ের রক্তগুলো থাকে, রক্ত থাকে, এই গহ্বরের মধ্যে রক্ত থাকে। সো এই যে গহ্বরের মধ্যে রক্ত থাকছে, রক্ত মানে হচ্ছে হিম। যেহেতু এই গহ্বরের মধ্যে রক্ত থাকে, এই গহ্বরকে বলা হয় আবার হিমোসিল। তার মানে যে গহ্বরের মধ্যে রক্ত থাকে সেটাকে বলা হয় হিমোসিল। তার মানে দেখো ঘাসফড়িংয়ের মিক্সোসিল এবং হচ্ছে হিমোসিল এরা কিন্তু একই জিনিস। আশা করি এটুকু বুঝতে পারছো। আমরা আবার একটু এটাকে রিভিউ করার ট্রাই করি। যে দেখো প্রথমত কি হলো, যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে জাইগোট হলো, জাইগোট থেকে হলো হচ্ছে মরুলা, মরুলা থেকে হলো ব্লাস্টুলা, তারপর গ্যাস্ট্রুলা। এবং এই যে গ্যাস্ট্রুলা এখানে হলো, সেখানে আমরা এন্ডোডার্ম দেখলাম, এক্টোডার্ম দেখলাম এবং হচ্ছে মেসোডার্ম দেখছি। এবং এই মেসোডার্মের আগে হচ্ছে ব্লাস্টোসিল ছিল। এরপরে ব্লাস্টোসিলের এখানে সিলম দেখা দিল, এই যেখানে আকাশি কালার দেখা যাচ্ছে সিলম দেখা দিল। এরপরে সেটা হচ্ছে ব্লাস্টোসিলের সাথে মিলে মিক্সোসিল গঠন করলো। তারপর সেখান থেকে আমরা নামকরণ করলাম যে এন্ডোডার্ম, এরপরে হচ্ছে এক্টোডার্ম এবং হচ্ছে মিক্সোসিল, সেখান থেকে রক্ত থাকে, এই জন্য এটাকে বলা হচ্ছে হিমোসিল। এখন তো এই যে পরিপাক নালী কিভাবে আসলে কোনটা থেকে কোনটা কি আসলে, দেখো এই পরিপাক নালীগুলো আমরা কিভাবে আলাদা করে নামকরণ করতে পারি। একদম আমি গ্রিন কালারটা ইউজ করি এখানে। সো দেখো এই গ্রিন কালার যে পর্যন্ত আছে এরা হচ্ছে এক্টোডার্মের সাথে যুক্ত। কিভাবে? এই ধরো এটা হচ্ছে এক্টোডার্ম, এই এক্টোডার্ম এখানে এসে যুক্ত হয়েছে। আবার এই যে পিছনের দিকে যে এক্টোডার্ম, এই এক্টোডার্মও এই সাথে এগুলো যুক্ত হয়েছে। তার মানে দেখো ঘাস ফড়িংয়ের যদি আমরা পরিপাক তন্ত্রকে ভাগ করতে চাই, তার মানে এইটা এরা হচ্ছে এক্টো, শেষের দিকের যে পার্ট এরা হচ্ছে এক্টো, এবং মাঝখানে শুধু এই পার্টটা, এই পার্টটুকু হচ্ছে আমার এন্ডো। যদি তোমাকে বলা হয় যে ঘাস ফড়িংয়ের মুখ যেটা, এই যে এখানে তো মুখ থাকে, আমরা এগুলো পরে পড়তেছি, তো এখানে যে মুখ থাকে এটা কোন ইয়ে থেকে তৈরি, বলবো হচ্ছে এক্টোডার্ম থেকে তৈরি। যদি বলা হয় পায়ুটা কোথা থেকে তৈরি, বলবো এক্টোডার্ম থেকে তৈরি। এবং যদি বলা হয় মাঝখানে মেসেন্টেরন যেটা, সেটা শুধুমাত্র হচ্ছে এন্ডোডার্ম থেকে তৈরি। এবং মিক্সোসিল, মিক্সোসিল এটা বুঝতেই পারলাম আমরা। আশা করি এটা নিয়ে আর কোনো প্রবলেম হওয়ার কথা না যে উৎপত্তিটা কোথা থেকে হয়েছে।